ভরা পৌষেও পিছু ছাড়ছে না বৃষ্টি, আবার কবে শুরু শীতের ইনিংস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই পৌষ মাসে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজর দেখে নেওয়া যাক। মধ্যেই বিরাট ঝামেলা তৈরি করছে বৃষ্টি। নিম্নচাপের প্রভাবে এই ভরা পৌষ মাসে বৃষ্টিতে ভিজবে শহর। যদিও আগে থেকে এই পূর্বাভাস দিয়ে রেখেছিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসে পূর্বাভাসকে সত্যি করে শুক্রবার বিকেল থেকেই হালকা বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। এদিকে নিম্নচাপের অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা, এই দুই জোড়া প্রভাবে এই ভরা পৌষ মাসেও হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। সেই সাথে শীতের বাধা হয়ে দাঁড়িয়েছে দুর্যোগ। ডিসেম্বর শুরু থেকে শীতের জোড়া ইনিংস চললেও এই নিম্নচাপের প্রভাবে আবারও এক ধাক্কায় দুদিন দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। নিম্নচাপের প্রভাবে সপ্তাহের শেষে শনিবারে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়েছে রাজ্যের আটটি জেলায়। কলকাতা, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়ে চলেছে। অন্যদিকে একের পর এক নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার জেরে আটকে রয়েছে উত্তরের হাওয়া, যার ফলে এই বড়দিনেও কনকনে শীত পড়ার সম্ভাবনা প্রায় নেই। তাহলে বর্ষা বরণের আগে কি শীত পড়বে না শহরে? এবার এমন প্রশ্নের মুখ আবহাওয়া দপ্তর। আর এখানেই সামান্য হলেও তৈরি হয়েছে আশা। জানা যাচ্ছে বছর শেষের আগে একটু একটু করে আবার নামবে শীতের পারদ। তাই শীতের সাথে যে নতুন বছরের আগমন ঘটতে চলেছে তা বলাই বাহুল্য। অন্যদিকে এই নিম্নচাপের প্রভাবে তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমে। জানা যাচ্ছে সিকিমের উঁচু পার্বত্য এলাকায়, বিশেষ করে টুমলিং, সান্দাকফু সংলগ্ন এলাকায় তুষারপাত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে পূর্বাভাস অনুযায়ী পশ্চিমী ঝঞ্ঝার রেশ কাটতেই হিমাঙ্কের নিচে নেমে আসবে তাপমাত্রা, আর তাতেই সিকিমের তুষারপাতের প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। সিকিমের এই তুষারপাতের প্রভাবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এই পার্বত্য উঁচু পার্বত্য এলাকাগুলিতে তুষারপাত হওয়ার সামান্য সম্ভাবনা রয়েছে। তবে উত্তরে বাকি জেলাগুলি শুষ্ক থাকবে আবহাওয়া। সে সাথে রয়েছে ঘন কুয়াশার চাদর। কুয়াশার জন্য উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। জানা যাচ্ছে কুয়াশার জেরে উত্তরের জেলাগুলির দৃশ্যমানতা নেমে আসতে পারে পঞ্চাশ মিটারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।